সুজানগরে স্কুলের টেবিলের ড্রয়ারে ধরা পড়ল বিষাক্ত গোখরা সাপ। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পাবনার সুজানগর উপজেলার একটি মাধ্যমিক বিদ্যালয়ে অফিস কক্ষের টেবিলের ড্রয়ারে পাওয়া গেল বিষাক্ত গোখরা সাপ। এ ঘটনায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সাপ আতঙ্ক বিরাজ করছে। মঙ্গলবার ২৬ আগস্ট বেলা ১২টার দিকে উপজেলার হাটখালী ইউনিয়নের কামালপুর উচ্চ বিদ্যালয়ের অফিস কক্ষের টেবিলের নিচের ড্রয়ার থেকে বিষাক্ত এই সাপটি উদ্ধার করা হয়। পরে স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন। কামালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম জানান, উপজেলার ঐতিহ্যবাহী গাজনার বিলের পাশে এই স্কুল অবস্থিত। সাধারণের ধারণা, বর্তমানে বিলে পানি আসায় হয়তো শুকনো জায়গায় আশ্রয় খুঁজতে গিয়ে বিদ্যালয়ের অফিস কক্ষের টেবিলের ড্রয়ারে ঢুকে পড়ে। মঙ্গলবার টেবিলটি বিদ্যালয়ের অন্য রুমে নেওয়ার সময় প্রায় ২ হাত লম্বা বিষাক্ত গোখরা সাপটির দেখা মেলে। এরপর সাপটিকে পিটিয়ে মেরে ফেলা হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সোলাইমান হোসেন বিষয়টি সত্যতা নিশ্চিত করে বলেন, উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সাপ বিষয়ে সতর্ক থাকার জন্য বলা হবে। তবে এই সাপের জন্য কোনো ক্লাস বন্ধ থাকেনি, সব নিয়ম মাফিকই হচ্ছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।